বাবা, বাবা তুমি কখন আসছো? আর তুমি এসব কি কাজ করছো বাবা?
বাবা, বাবা তুই এসেছিস? কতদিন তোকে দেখি না। তুই ভালো আছিস বাবা?
হ্যাঁ বাবা আমি ভালো আছি, কিন্তু তুমি এসব কাজ করছো কেন? এই কাজ করতে তোমাকে বলেছেটা কি আমাকে বলো তো?
তোর শাশুড়ি আর বৌমা, জানিস বাবা, ওরা আমাকে ঢুকতে দেয় নাই, গেটের বাইরে থেকে অপমান করে আমাকে তাড়িয়ে দিয়েছে। আর বলেছে তোকে যদি আমি দেখতে চাই তাহলে যেন এই ময়লাগুলো আমি পরিষ্কার করি।
কি বলছো বাবা, ওদের এত বড় সাহস তোমাকে দিয়ে এবারে চাকরের কাজ করাচ্ছে? আজকে ওদের খবর আছে।
আমার জন্য তুই তোর শাশুড়ি আর বউর সাথে গন্ডগোল করিস না। আমি গ্রামের গরিব চাষা, আমাকে অপমান করলেও আমার গায়ে লাগবে না। তাহলে তুই থাক বাবা, আমি এখন আসি।
বাবা তুমি এখন কোথায় যাবে?
গ্রাম থেকে এসেছি, গ্রামেই চলে যাব।
বাবা, বাবা তুমি আমার সাথে ভিতরে চলো, তারপর দেখা যাবে তুমি বাড়িতে যাবা নাকি কোথায় যাবা। চলো ভিতরে চলো।
না বাবা, যেখান থেকে অপমান হয়ে ফিরে এসেছি সেই বাড়িতে আমি আর ফিরে যাব না। তোর বাবা একজন গরিব চাষা হতে পারে, কিন্তু তারও একটা আত্মমর্যাদা আছে, আত্মসম্মান আছে। তাহলে আমি এখন আসি বাবা। আর শোন, যদি গ্রাম থেকে কোনোদিন খবর আসে তোর এই বুড়ো বাবাটা মারা গেছে, তাহলে একটু সময় করে যাস বাবা এই বুড়োটার কবরে এক মুঠো মাটি দেওয়ার জন্য। তুই তো আমার একমাত্র ছেলে, তাই গ্রামবাসী তোকে খুঁজবে আমার লাশের খাটিয়াটা ধরার জন্য। যাবি তো বাবা? এই বুড়ো বাপটার মৃত্যুর খবর শুনে তুই যাবি তো?
বাবা তুমি এসব কি কথা বলছো?
তাহলে তুই থাক বাবা, আমি এখন আসি। আর যেই কথাগুলো বলে গেলাম পারলে রাখার চেষ্টা করিস।
বাবা, বাবা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না বাবা।